আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আজকে আলোচনা করছি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিন হতে একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে। উক্ত অনুশীলনীর উপর আজকের ক্লাসটি আমার তৃতীয় ক্লাস, অনুশীলনীর উপর শেষ ক্লাস। অর্থাৎ এর আগে আরো দুইটি ক্লাস নিয়ে আমি আলোচনা করেছি, ভাগ করে করে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে পরীক্ষায় আসতে পারে এবং আমি আমার অডিয়েন্সদের বোঝাতে পারি সে অঙ্কগুলো নিয়ে আমি আগে আলোচনা করেছি। তো যাদের ক্লাসগুলো দেখার প্রয়োজন আছে বা লেকিংস আছে তারা আমার ক্লাসগুলো দেখে আসতে পারো। আমি তোমাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। আরো জানো, উক্ত অধ্যায়গুলো কমপ্লিট করার জন্য অবশ্যই সূত্রের প্রয়োজন আছে। তো সূচক ও লগারিদমের সূত্রের একটি ক্লাসও আমি লিঙ্ক দিয়ে রাখলাম ডিসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে ক্লাসটা দেখে নিও। এই অধ্যায়ের এটা হলো পাঁচ নাম্বার অঙ্ক, তোমাদের বইয়েরই পাঁচ নাম্বার অঙ্ক। এটা একটা সৃজনশীল, এটা এতটাই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা প্রায় সময় পরীক্ষায় দেখবে যে আসবে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় কোনো না কোনো বোর্ডে অনেক সময় দুই চারটা পাঁচটা বোর্ডও চলে আসে। তাহলে বুঝতেই পারতেছো এই অঙ্কটা কতটা গুরুত্বপূর্ণ। এটা শুধু এসএসসি পরীক্ষার্থীদের জন্য না, যাদের ক্লাস নাইনের সিলেবাসে এই অধ্যায়টা অন্তর্ভুক্ত আছে, ক্লাস টেন এর সিলেবাসে অধ্যায়টা অন্তর্ভুক্ত আছে, এই অঙ্কটা আসার সম্ভাবনা অনেক বেশি। এইভাবে আসতে পারে, নতুবা এটার উপর বিভিন্ন মান বসিয়েও আসতে পারে। যেভাবে আসুক না কেন মূলত অঙ্ক হলো এটাই, গ নাম্বার। সুতরাং খুব গুরুত্ব সহকারে এই অঙ্কটা দেখবে। এখানে দেওয়া আছে এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, জেড এর মান দেওয়া আছে এবং ডাব্লিউ এর মানও দেওয়া আছে। ক নাম্বার, রুট ওয়াই কিউব এর ত্রিভিত্তিক লগ নির্ণয় করো। ক নাম্বারটা দেওয়া আছে y equal to three, root y cube এর ত্রিভিত্তিক লগ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে রুট ওয়াই কিউব এর ত্রিভিত্তিক লগ, লগ ওয়াই কিউব এর ত্রিভিত্তিক লগ হলে এখানে বসবে থ্রি, অর্থাৎ এটাকে বলা হয় ত্রিভিত্তিক লগ রুট ওয়াই কিউব। কেমন? তাহলে লগটা বসালাম, থ্রিটাও বসালাম, রুট ওয়াই এর মান কত দিয়ে আছে? থ্রি দিয়ে আছে, three cube equal root, রুটের মান তোমরা তো জানো এটা হবে হাফ, রুটের মান হলো হাফ, ঘনমূলের মান হলো ওয়ান বাই থ্রি আর চার মূলের মান হলো ওয়ান বাই ফোর। সেজন্য এখানে রুট না দিয়ে এখানে আমি হাফ দিয়েছি। বাইগুলা যেভাবে আছে সেভাবে লিখলাম, তবে থ্রি এটা উপরে গুণ হবে একের সাথে, একের সাথে গুণ হলে থ্রি, নিচে হলো টু। এখানে সব থ্রির মেলা, থ্রি এখানে এটা থ্রি ভিত্তিক লগ, এটা বেস পাওয়ার, এখানে হাফ আছে, এই তিনের সাথে ওয়ান গুণ হবে তিন একে তিন আর নিচে থাকলো টু। তাহলে সূত্র অনুযায়ী থ্রি বাই টু কোথায় চলে আসে? আগে চলে আসে।
থ্রি বাই টু কে আগে নিয়ে এসে বাকি যা যেখানে আছে সেখানেই লিখলাম। এই রাশিটা সম্পূর্ণ রাশিটার মান হবে ওয়ান, অর্থাৎ এটা আর এটা যদি মিলে যায়, এটা থ্রি এটা থ্রি মিলে গেল ওয়ান, এটা ফাইভ এটা ফাইভ মিলে গেল ওয়ান, তাহলে three by two into one, তাহলে থ্রি বাই টুর সাথে ওয়ান গুণ করলে কত আসে? Three by two. এখন তুমি অ্যান্সার লিখে দিতে পারো, এই অ্যান্সার হলো এটাই থ্রি বাই টু, এটাই হলো অ্যান্সার। অঙ্কটা খুব সহজ, মনে হচ্ছে অনেক বড়, আসলে তত বড় নয়। অঙ্কটা যদি তুমি মোটামুটি বুঝো তাহলে তুমি খুব অল্প সময়ের মধ্যে এটা সমাধান করতে পারবে। এখন আমি খ নাম্বারটা আলোচনা করব। খ নাম্বারে তো এখানে এক্স এর মান দরকার আছে, ওয়াই এর মান দরকার আছে, জেড এর মান দরকার আছে, ডাব্লিউ এর মান দরকার আছে। তোমরা খ নাম্বার শুরু করার সাথে সাথে দেওয়া আছে এক্স ইকুয়াল টু এত, ওয়াই ইকুয়াল টু এত, জেড ইকুয়াল টু এত, ডাব্লিউ ইকুয়াল টু এত, সবগুলাই লিখে ফেলবে। আমি প্রদত্ত রাশিমালা থেকে অঙ্কটা শুরু করছি। এখানে ধারা তুললাম, এরপরে যেখানে মান বসাতে হয় আমি সেখানে মান বসাবো। এখানে ডাব্লিউ এর মানও আছে, এক্স এর মানও আছে, জেড এর মান আছে, শুধু মানটাই বসাবো। ডাব্লিউ এর মান দিয়ে আছে সেভেন, সেভেন লিখলাম, log এক্স জেড অর্থাৎ টু ইন্টু জেড এর মান হলো ফাইভ, ওয়াই এর মান হলো থ্রি, তাহলে স্কয়ার আছে, স্কয়ারটা বসালাম। এভাবে করে সব কিছুর মান বসাবে। Three square two into five, তোমরা তো জানো সেভেন যদি এভাবে আগে থাকে তাহলে এটা যাবে পাওয়ারে, সূত্র অনুযায়ী পাওয়ার হয় এটা, মাইনাস ঠিক একইভাবে টু ও পাওয়ার হবে, একইভাবে থ্রিটাও কোথায় যাবে? পাওয়ারে যাবে, পাওয়ার ইকুয়াল এই যে দুই আছে, সাত দুগুণে কত? চোদ্দ, three to the power fourteen, এটা হয় two to the power seven, power বসবে এখানে, into five to the power seven, হ্যাঁ মাইনাস log দুই দুগুণে চার, two to the power four into three square into five to the power four plus ঠিক একইভাবে লগটা লিখলাম তিন চারে বারো, two to the power twelve into five cube three to the power twelve. কেমন? এখন কি করতে হবে দেখি বলতো, এখানে সবার কাছে log আছে, এখন আগে আমাকে লগটা কমন নিতে হবে। তোমরা তো জানো log যদি কমন নেওয়া হয় এখানে three to the power fourteen যা আছে তাই বসবে, কিন্তু বিয়োগের বেলায় ভাগ হয়ে যায়, বিয়োগের বেলায় কি হয়ে যায়? ভাগ হয়ে যায়, আর যোগের বেলায় হয়ে যায় গুণ।
তো বন্ধুরা এখন কি করব, এখন এই যে এখানে ভাগ আছে, ভাগ থেকে কোথায় নিতে হবে, ভাগ থেকে গুণে নিয়ে যাব। ভাগ থেকে যখন গুণে নিয়ে যাব হরেরটা লব হবে, লবেরটা হর হবে, শুধু এ ভগ্নাংশটাই, এটা যা আছে তাই থাকবে, শুধুমাত্র ডান পাশের ভগ্নাংশ যেটা আছে সেটাই পরিবর্তন হবে। তাহলে এখানে two to the power seven আছে, two to the power four আছে, তাহলে সেভেন প্লাস ফোর লিখতে হবে, গুণের বেলায় পাওয়ার যোগ হয় seven plus four into three ধরতে হবে, থ্রি স্কোয়ার আছে, three to the power twelve আছে, দুটোটাই গুণের বেলায় পাওয়ার কি হবে, যোগ হবে, into five to the power seven যা আছে তাই বসাই দিলাম। নিচেও আগে টু ধরতে হবে, two to the power twelve into three to the power fourteen, three এটাই আছে, three to the power fourteen into five to the power four, এদিকে আছে থ্রি, অর্থাৎ গুণ হলে গুণের বেলায় পাওয়ার কি হবে, যোগ হবে। লগ সাত চার এগারো, two to the power eleven into বারো আর দুই যোগ করলে হয় চোদ্দ into five to the power seven, two to the power twelve বসালাম, into three to the power ফোরটিনও বসালাম, into five to the power seven বসালাম। এখন তুমি চাইলে এটা three to the power fourteen, three to the power fourteen নিচে উপরে কেটে দিতে পারি, এটাও নিচে উপরে কেটে দিতে পারি। তাহলে কি রইলো আর log two to the power eleven minus twelve. মাইনাসটা কেন বসিয়েছি, এটার সাথে এটা ভাগের সম্পর্ক, ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হয়, তাহলে log two inverse one, two inverse one মানে হলো হাফ, লগ হাফ। এখন দেখো তোমরা চাইলে এতটুকুতে অ্যান্সার রাখতে পারো, সুতরাং নির্ণয় মান লগ হাফ লিখে, অথবা এটাও করা যায়, সেটা হলো যে লগ, এটা হলো ভাগের সম্পর্ক, ভাগের বেলায় বিয়োগ হয়, log one minus log two. আমরা তো জানি লগ ওয়ান মানে হলো জিরো আর মাইনাস লগ টু, এখানে বসাই দিলাম। তাহলে জিরো থেকে লগ টু যদি বাদ দিই আর তাকে মাইনাস লগ টু, এখানে লগ ওয়ান মানে জিরো মাইনাস লগ টু আছে লিখলাম, জিরো থেকে লগ টু বাদ দিলে মাইনাস লগ টু। এটাই হলো খ নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা গ নাম্বার গুরুত্বপূর্ণ অংশটি নিয়ে আলোচনা করব। দেখাও যে অর্থাৎ এখানে বাম পক্ষ আছে ডান পক্ষ আছে, তাহলে আমি বাম পক্ষ দিয়ে আগে শুরু করি, লেফট হ্যান্ড সাইড সে আগের মতোই, তোমরা কিন্তু এখানেও এক্স ওয়াই জেড এর মান বসাতে হবে, সুতরাং দেওয়া আছে দিয়ে এক্স ওয়াই জেড ডাব্লিউ যা যা আছে সব মান বসায় ফেলবেন, এরপরে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করবেন।
আমি দেওয়াটা বসালাম, এখন মানটা বসাবো। মানটা একটু সতর্কভাবে বসাতে হবে, কেননা একটা মান ভুল বসানোর কারণে আমার পুরো অঙ্কটাই ভুল হবে। রুট ওয়াই কিউব, ওয়াই এর মান হলো থ্রি, থ্রি কিউব বসালাম, plus y log x, y y এর মান হলো থ্রি log এক্স, এক্স এর মান হলো two, minus y by x, y মানে হলো থ্রি, এক্স এর মান হলো টু, log এক্স জেড আছে না, এক্স এর মান হলো টু আর জেড এর মান হলো ফাইভ। এটা দেখে দেখে বসালাম। নিচেও একইভাবে এক্স এর মান বসাতে হবে, টু ইন্টু ওয়াই এর মান থ্রি মাইনাস log জেড মানে হলো যে ফাইভ, সেজন্য ফাইভ বসালাম। log বসালাম, রুট না বসিয়ে থ্রি বসাইছি, কিউব বসালাম, আর রুটের মান হলো কত? হাফ, রুটের মান half, plus three log two যা আছে তাই লিখলাম, minus three by two log পাঁচ দুগুণে কত হয়? দশ হয়। আর নিচে যেভাবে আছে তিন দুগুণে ছয় বসাইতে হবে, মাইনাস log ফাইভ, সেটাও লিখলাম। এখন খেয়াল করো এই থ্রি এটা কোথায় গুণ হবে? উপরে গুণ হবে। থ্রি এটা যদি উপরে গুণ হয় তিন একে তিন, নিচে কত থাকতেছে দুই। সূত্র অনুযায়ী এই থ্রি বাই টু কে আমরা আগে নিয়ে আসবো, বুঝতে পারছো? থ্রি এটা উপরে গুণ হলে থ্রি, নিচে হলো টু, এই জিনিসটাকে আমরা কোথায় নিয়ে আসবো? আগে নিয়ে আসবো। সেটা একটা সূত্র, three by two log three plus three log two minus three by two log ten. কেমন? এটা অনেক সময় অনেকভাবেই আসে। অনেক সময় দেখবে যে এখানে মানের পরিবর্তন ঘটিয়েও মোটামুটি যেভাবে করো না কেন লাইন এটাই পাবে তুমি। এখানে মানের মধ্যে পরিবর্তন ঘটাবে, সেক্ষেত্রেও লাইন এভাবেই পাবে। যেভাবে করো না কেন তুমি যদি এই অঙ্কটা ভালো করে বুঝতে পারো, তোমার যে কোনো প্রশ্নের সমাধান করতে পারবে এই টাইপের অঙ্কে। Log six minus log five আছে, সেখানে আমি লগটা কমন নিলাম, তাহলে কমন নিলে ভাগ হয়ে যাবে সিক্স উপরে ফাইভ নিচে, আগেরটা হয় উপরে পরেরটা হয় নিচে। ইকুয়াল সিক্স কে যদি ফাইভ দ্বারা ভাগ করি, ক্যালকুলেশন করলে log ওয়ান পয়েন্ট টু হয়, ওয়ান পয়েন্ট টু। আর এদিকে খেয়াল করো থ্রি বাই টুটা কমন নিতে হবে। এখন প্রশ্ন হতে পারে এখানে তো থ্রি বাই টু কমন যায় না এর মধ্যের পথ এটাতে, কিন্তু কমন কিভাবে নিতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আগে নিয়ে ফেলি থ্রি বাই টু কমন যদি নিই, এখানে কি থাকে log থ্রি প্লাস আছে, প্লাসটা বসালাম। এখানে থ্রি বাই টু কমন নিব না, কার কাছ থেকে নিব? থ্রির কাছ থেকে। তাহলে থ্রি কমন মানে হলো ভাগ থ্রি বাই টু। এই যে থ্রি বাই টুটা কমন নিলাম, সেজন্য থ্রি বাই টু ভাগ, এদিকে থ্রি থেকে নিচ্ছি। তো ভাগ থেকে যদি আমি গুণ করি থ্রি চলে আসবে নিচে, টু চলে আসবে উপরে, থ্রি উপরে থ্রি নিচে কাটাকাটি, আর থাকে টু, টু log টু।
Minus three by two তো কমন নিলাম, তাহলে আর থাকে log টেন। এই জায়গায় অঙ্কটা গুরুত্বপূর্ণ, এটা ভালো করে বিষয়টা দেখে নিবে। এখানে থ্রি log টু থেকে যদি থ্রি বাই টু কমন নিই আর থাকে টু log টু ইকুয়াল, আমি যেহেতু থ্রি বাই টু কমন নিয়েছি তাহলে থ্রি বাই টু কমন নিয়ে রাখলাম। আচ্ছা, এই জিনিসটা এখানে বুঝো কিনা দেখো তো, এটা আছে টু, সূত্র অনুযায়ী এটা পাওয়ারে যাবে, তাহলে পাওয়ারে গেলে এটা কি হয় টু স্কয়ার হয়, এটা টু এখানে না রেখে এখানে টু স্কয়ার হয়, ঠিক আছে। তাইলে আমি লগটাও কমন নিব, লগটা যদি কমন নিই এখানে থাকে থ্রি, প্লাসের বেলায় হবে ইনটু, এটা তো একটু আগে বললাম এটা স্কয়ার হবে, তাহলে টু স্কয়ার, টু স্কয়ার হয় ফোর, টু স্কয়ারে ফোর হয়, মাইনাসের বেলায় ভাগ আর হয় টেন, অর্থাৎ এখানে টেন আছে, টেনটা লিখলাম। Log one point two equal log one point two লিখলাম, থ্রি বাই টু log যেভাবে আছে সেভাবে লিখলাম, তিন চারে বারো, তিন চারে বারো, বারোকে কত দ্বারা ভাগ করতে হবে দশ দ্বারা, বারোকে যদি দশ দ্বারা ভাগ করো ক্যালকুলেশন করলে দেখবে যে ওয়ান পয়েন্ট টু আসবে, ওয়ান পয়েন্ট টু। এখন log ওয়ান পয়েন্ট টু দ্বারা log ওয়ান পয়েন্ট টু কে কেটে দিলাম, ভাগ করলাম, আর তাকে থ্রি বাই টু। এখন দেখো আমি একদিকে মান পেয়েছি, এখানে left hand side equal to right hand side, অর্থাৎ বাম পক্ষের মান ডান পক্ষ সেটা প্রমাণ করতে হবে, কিন্তু ডান পক্ষে মানটা নাই। তো আমি এখানে করে দেখবো ডান পক্ষে মানটা আসে কিনা, কোনটা আসে কিনা, থ্রি বাই টু আসে কিনা আমাকে দেখতে হবে। মনে রাখবে এটাও কিন্তু এরকম প্রশ্নের সমাধান। অনেক সময় দেখা যায় যে প্রমাণ করো যে এটা equal to three by two, এটাও সমাধান কিন্তু একটা, তখন কিন্তু আর কিছু লিখতে হচ্ছে না, equal to left hand side right hand side লিখে শর্ট বা প্রুফ লিখে দিবে, শেষ। কিন্তু এই অঙ্কটার আরো কিছু অংশ বাকি আছে, কেননা এখানে কিন্তু এটা সরাসরি থ্রি বাই টু দেয়া নাই, এটা যে মানটা দেয়া আছে সে মান থেকে আমি থ্রি বাই টুটা প্রমাণ করব। পাশে লিখতেছি, তোমরা নিচে লিখবে রাইট হ্যান্ড সাইড ওয়াই ভিত্তিক log রুট ওয়াই কিউব। আচ্ছা, এখানে তোমরা মনে আছে কিনা দেখো, আমি কিন্তু ক নাম্বারে এই কাজটা করেছি, এটার মান কিন্তু থ্রি বাই টু ছিল, কেমন? ক নাম্বারে তুমি একটু পেছনে টেনে দেখতে পারবে এটার মান থ্রি বাই টু আছে। তারপর আমি এখানে করে দিচ্ছি log এটা থ্রি থ্রি কিউব, রুটের মান হবে half equal to log three ভিত্তিক log থ্রি বসালাম, থ্রি উপরে গুণ হবে, তাহলে উপরে থ্রি নিচে হলো টু, থ্রি বাই টু আগে চলে আসবে, আর এখানে আছে log নিচে থ্রি উপরেও থ্রি, তাহলে এই সম্পূর্ণটার মান কত আসে ওয়ান, ওয়ান দিয়ে থ্রি বাই টু কে গুণ করলে থ্রি বাই টু। কেমন? হয়তো একটু তাড়াতাড়ি করে করে ফেললাম, কেননা ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে সেই জন্য। তারপরেও যাদের বুঝতে অসুবিধা হয় তারা একটু আগে করে টেনে ক নাম্বারে দেখতে পারো, ক নাম্বারেও কিন্তু এরকম প্রশ্নের সমাধান করা হয়েছে, সেটার মান আসছিল থ্রি বাই টু। তাহলে দেখো এখানে বাম পক্ষের মান আসছে থ্রি বাই টু, ডান পক্ষের মানও আসছে থ্রি বাই টু। তো লিখে দিবে অতএব left hand side equal to right hand side, এটাই শর্ট দেখানো হলো। এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, একবার যদি না বোঝো দুইবার দেখবে, তিনবার দেখবে, নিজেরাই দুইবার তিনবার করে চর্চা করতে থাকবে, তাহলে দেখবে যে এক সময় না এক সময় গিয়ে অঙ্কটা তোমার কাছে সহজ লাগতেছে।
এখন যদি ভয়ে ভয়ে কঠিন লাগতেছে সেটা মনে করে ফেলে রাখি, তাহলে তো অঙ্ক সহজ হবে না, তাই না? সুতরাং অঙ্ককে বারবার করে সহজ করতে হবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।